হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করব নারী সাধন বা নারী তত্ত্ব নিয়ে। কেন আমাদেরকে নারী সাধন করতে হয়, নারীকে চিনব কি করে, চলুন আমরা এই ভিডিওতে পেয়ে যাব। তাই আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, আজকে আমরা জানবো যে নারী তত্ত্বটা কি, আসলে নারী সাধন যে সকলেই বলে নারী সাধন, নারী সাধন, নারী সাধনটা আসলে কি, সেই পাঠ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা যে এই যে স্থূল দেহের যে মানুষের যে যে শরীর নিয়ে আমরা যারা জন্মগ্রহণ করেছি, এখানে মেয়ে আমরা জেনেছি শাস্ত্র অনুসারে চার প্রকারের নারীর কথা জেনেছি। তো আবার সামুদ্রিক শাস্ত্র অনুসারে তেরো প্রকারের নারী কথাও আমরা জেনেছি, আমার ভিডিওতেই আপনারা জেনেছেন। তো নারীকে সাধনার জগতের নারী আর এই নারীর মধ্যে পার্থক্য পার্থক্যটা কোথায়? আমরা যদি বলি নারী সাধন, নারী সাধন মানে নারীকে জয় জয়ী করে নেওয়া, এটাই নারী সাধন নই। মানে নারী বা মহিলাকে কন্ট্রোলে নিয়ে আসা, এটাই নারী সাধন নই। তো সাধকের জগতে এর বিশ্লেষণ আলাদা রয়েছে। হ্যাঁ, এবার গুরু ঘরে গিয়ে গুরুর আশ্রয় গ্রহণ করে এই যে যে নারী সাধনা, সেই যে সকলের মধ্যে যে নারী রয়েছে, পুরুষ কি মহিলা সকলের মধ্যে যে নারী আছে, সেগুলোকে চিনে নিয়ে সেই সাধন ভজনের পথে গিয়ে হাওয়ার ঘরের কার্য করে সে নিজের দেহের মধ্যে নারীকে সাধন করে তারপরে স্ত্রী সঙ্গ করা বা সঙ্গমে গিয়ে নারীকে সাধন করা, এটাও একটা কিন্তু সাধনা।
তো এই যে যুগল সাধনার মধ্যে কিন্তু নারীকে লাগে, একটা পুরুষ একাকী নারী সাধনা করতে পারে, একাও নারী সাধনা করতে পারে, কারণ নিজের দেহের মধ্যেই নারী আছে। আবার দুজন মিলেও নারী সাধনা, মহিলা পুরুষ মিলেও নারী সাধনা করতে পারে। তো এই যে সাধনার জগতে যদি আপনার যে পজিটিভ সঙ্গী যদি হয়, তাকে নিয়ে সাধন ভজন করাটা একটু ভালো হয়, মানে গুরু ঘরের কথা এটা আমি বললাম। তো পুরুষের যদি পজিটিভ সঙ্গিনী, তো এই যে চার ধরনের নারীর মধ্যে প্রধান চার ধরনের নারী আছে, তার মধ্যে যদি আমরা এই নারীটাকে বেছে নিতে পারি সঙ্গিনী হিসাবে, তাদের চলাফেরা, চিন্তিনী, চিন্তামণি ও পদ্মিনী। এই যে পদ্মিনী, চিন্তামণি, চিন্তিনী নারী, এরা কেমন স্বভাবের হয়? এরা একটু প্রতিব্রতা হয়। আবার কি এরা গৃহকর্ম কর্মী, মানে সূক্ষ্মভাবে নিজের কাজকে চয়েস করে, বাইরে আনাগোনা করে না, নিজের কাম ভাবকে নিজের কন্ট্রোলে রাখতে পারে। তো সেই সব নারীর দ্বারা কিন্তু পুরুষের যে যুগল সাধনা সেটা কিন্তু সাকসেস হয়। তো এমন এমন নারী আছে যাদের দ্বারা সাধনাই হয় না। শুধু মেয়ে হলে হবে না, শুধু সঙ্গিনী স্বামী স্ত্রী হলেও হবে না, যে নারী পুরুষের কাম ভাব অতিরিক্ত বেশি তাদের দ্বারাই কিন্তু সাধন ভজন হবে না। এটা হচ্ছে সূক্ষ্ম ঘরের ক্রিয়া প্রতিনিয়ত। তো লালন সাইজির যে গানটা বলেছে, লালন সাইজি বিনয় করে সিরাজ সাইজির পাই, স্বামী মারিলে লাথি নালিশ জানাই কোথায়, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখব রতি, কেমনে হব সতী চরণে। তো এখানে সতীর দেবতা পতি, সেই পতিকে প্রতিনিয়ত বিছানায় দিয়ে আমরা সর্বক্ষণ বিনষ্ট করছি, সেটা সতীত্বর পরিচয় নয়। এবার যখন আমরা সাধু মানে সাধনার ঘরে যাব, স্বামী স্ত্রী একত্রিত হয়ে, তাহলে স্বামীকে বাঁচানোর জন্য, আমার হাতের শাখা সিঁদুর রক্ষা করবার জন্য সতী সেই হচ্ছে সাবিত্রী বেহুলা সতী স্বর্গ পর্যন্ত, বা হচ্ছে সাবিত্রী সেই হচ্ছে জমালয় পর্যন্ত ছুটে চলে গিয়েছেন স্বামীকে বাঁচানোর জন্য। আর আমরা এমন স্ত্রী প্রতিনিয়তই স্বামীকে বধ করছি বিছানায়। বলছে স্বামীর যদি কার্যের যদি সঠিক সঙ্গিনী না হওয়া যায়, এবার স্বামী ভজন করছে সাধন করছে তোমাকে নিয়ে, এবার তুমি তার মানটা রক্ষা করতে পারলে না, তাহলে তোমাকে লাথি খেতে হবে। এবার তুমি কোথায় যায় তুমি নালিশ করবে। তো লালন সাঁইজি একটি পুরুষ মানুষ ছিল, তার গান এটা, সে তো পুরুষ, তাহলে কেন এমন করে বলছে যে স্বামী মারিলে লাথি কোথায় যাব? তাহলে সে কার সাধনা করে? সে তো পুরুষ, সে আবার কি করে নারী হলো? এই তো হচ্ছে ব্যাপার। তো আমাদেরকে জানতে হবে বিষয়টা। তো লালন গীতি বোঝার মতো আমাদের ক্ষমতা নেই, সাধন ভজনের এগুলা জগৎ। তো কি বলেছে, যখনই আপনি গুরুর আশ্রয়ে যাবেন, প্রথমে পুরুষদের কি করতে হয় যে দাড়ি গোঁফ কামিয়ে যেতে হয়, তাই না? তো এখানে বলেছে মেয়ে হয়ে করো মেয়ের ভজন। তো কথাটার অর্থ কি? নারী হয়ে নারীর ভজন করতে বলছে, যে তিন করণ মানে তিনের করণ, দিন থাকিতে করো তিনের করণ। তো তিনের করণটা আসলে কি? নারী হয়ে বলছে নারীর ভজন করতে। তাহলে আমরা সবাই কি গুরুর আশ্রয়ে শুধু মেয়েরা যায় তা নয়, পুরুষরা নারী ভাব নিয়ে যদি গুরুর আশ্রয়ে যায়, মানে কি নারীর ভজন সাধন করতে গেলে তো আমাদের আগে নারীত্বটা দেহের মধ্যে আনতে হবে। কেমন এটা যে যদি আমি পুরুষ ভাব নিয়ে যাই, পুরুষরা ধরে রাখার পাত্র নয়, তারা রিসিভ করতে পারে না, তারা হচ্ছে ডোনার, তারা দিতে জানে কিন্তু কন্ট্রোলে আনতে পারে না। এখানে নারী হচ্ছে রিসিভার, মানে ধরে রাখতে পারে। তো পুরুষের মধ্যে নারী নারী পুরুষ দুটোই আছে, এক্স ওয়াই ক্রোমোজোম আছে। তো মেয়েদের মধ্যে শুধু এক্স এক্সেস ক্রোমোজোম ক্রোমোজোম আছে। তো নারী ভাবটাই আছে মেয়েদের মধ্যে, নারী সবসময় পূর্ণ, কিন্তু পুরুষরা সেটা পূর্ণ নয়। নারীর দেহে বাইশটা ক্রোমোজোম, পুরুষের দেহে হচ্ছে তেইশটা ক্রোমোজোম, একটা বেশি। তাই পুরুষরা সবসময় অস্থির, চঞ্চল, পুরুষের দ্বারাই কার্য সবসময় সম্পাদন হয় না, কিন্তু নারীরা সূক্ষ্ম গতি চলে। তো প্রত্যেকটা দেহেই আছে, কিন্তু নারীর স্বভাববশত নারীরা নষ্ট হয়ে যায়। তো এখানে বলেছে গুরুর আশ্রয়ে গেলে নারী ভাব নিয়ে যেতে হবে। কেন? আমি যদি এই যে দাড়ি মোছ কামিয়ে যাই, একটু মেয়ে মেয়ে লাগবে, তা নয়, আমাকে পুরুষত্বটা বর্জন করে গুরুর আশ্রয়ে যেতে হবে। আমার যেন ধরে রাখা, গুরু যে আমাকে জিনিসটা দেবে সেটা যেন ধরে রাখার ক্ষমতা হয়, সেটা আমি নারী হয়ে নারীর ভজন সাধন। এই যে ভজন সাধনের ঘর মানেই আমাদের নারী সাধনা, ভজন সাধনের ঘর মানেই আমাদের নারী সাধনা। কতগুলো দেহের মধ্যে নারী আছে, আমাদের নিজের দেহটাকে কন্ট্রোল করবার জন্য নিজের দেহের মধ্যে যে নারীটা আছে সেটার আগে সাধনা। তো নারীদের ধারণ ক্ষমতাও আছে, আবার জন্ম দেওয়ার ক্ষমতাটাও আছে, কিন্তু পুরুষের সেটা নেই। তো একটা পুরুষের আছে, কেমন আছে, নারীরা বাহির জগতেও জন্ম দিতে পারে, আবার নারীরা পুনর্জন্ম নিজের দেহের মধ্যেও দিতে পারে। তদ্রূপ পুরুষরা কিন্তু বাহির জগতে জন্ম দিতে পারে না, বাচ্চার জন্ম দিতে পারে না, কিন্তু নিজের দেহের মধ্যে আবার নিজেকেই নতুন করে জন্ম দিতে পারে। তার জন্য বলেছে গুরুর আশ্রয়ে গেলে আমাদের পুনর্জন্ম হয়, এই কথাটা বলেছে। বলছে নারীর নারী হয়ে নারীর সাধন করতে বলেছে। অনেকে বলছে কুলকুণ্ডলিনী জাগানো খুব কিন্তু কঠিন, অনেকেই বলেছে। তো এটা সাধনার ঘরের কথা, অবশ্যই কঠিন, অবশ্যই কঠিন যে থার্ড আই অত সহজ কথা নয়। যদি পুরুষ পুরুষকে এই থার্ড আই মানে জাগানোর জন্য, কুলকুণ্ডলিনী জাগানোর জন্য নারী সাধন করতে থাকতেই হবে, কিন্তু নারীরা সেটা পারবে না। নারীরা যে কুলকুণ্ডলিনী জাগাতে গেলে নারীরা যদি বেশি আজ্ঞাচক্রে মনোনিবেশ করে, বেশি বেশি ধ্যান করে, তাহলে তাদের নারীত্ব নষ্ট হয়ে যায়, তাদের সন্তান ধারণা ধারণ ক্ষমতাটা কমে যায়। কারণ নারীদের দেহের মধ্যে প্রথম স্তর যেখানে মূল, সেখানে পুরুষের স্থান, তারপরে নারী। মানে দেহের প্রত্যেকটা জীবেরই, মানুষের দেহের মধ্যে চারটা ভাগ আছে। প্রথমে নিচের দিকে হচ্ছে পুরুষ, তারপরে হচ্ছে নাভির এই যে মাঝামাঝি বা সাইড নিয়ে এটা হচ্ছে মহিলা, তারপরে আবার পুরুষ, তারপরে আবার মহিলা, ঠিক আছে? বা হচ্ছে প্রথমেই পুরুষ, তারপরে মহিলা, তারপরে আবার পুরুষ, তারপরে আবার মহিলা, এরকম পার্ট অনুযায়ী পুরুষেরও আছে কিন্তু। তো নারীরা যদি বেশি বেশি ওই আজ্ঞাচক্রে ধ্যান নিয়োগ করে বা হচ্ছে কুলকুণ্ডলিনী জাগাতে চায়, তাহলে কিন্তু তার নারীত্বটা নষ্ট হয়ে যায়, তার ধারণ ক্ষমতাটা কমে যায়। সে বিয়ার পরে বা কেউ কোনো নারী যদি সেই কুলকুণ্ডলিনী জেগেও ফেলে, তার কিন্তু নানা রকমের শরীরের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দেয় পরে। তাহলে আপনি বলবেন নারীরা তাহলে কি কোনো কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে পারবে না? করতে পারবে পঁয়তাল্লিশ বছরের পরে, যতদিন পিরিয়ড চলবে। সেই দ্বারটা যদি আপনারা বন্ধ করে দেন, তো সাধন ভজন তো যে আমাদের দরজা নবদ্বার বন্ধ করে তো আমাদের সাধন ভজন করতে হয়, সেই দরজাটা যদি আগে থেকে বন্ধ করে, যে বাইরে থেকে যে পজিটিভ এনার্জিটা আপনার শরীরের মধ্যে ঢুকবে সেটা তো ঢুকবে না। তাহলে নারীদের যে পজিটিভ একটা এনার্জি, সঙ্গমের একটা এনার্জি, সেই এনার্জিটা নষ্ট হয়ে যাবে। নারীরা সেই এনার্জিটাকে নষ্ট করে। এমন এমন দেখা গিয়েছে যে নারীরা বেশি বেশি যে সবসময় ধ্যানে মগ্ন থাকে, তাদের দাড়ি দাড়ি মোছো গেজে যায়। কারণ এই যে পাট পাট অনুসারে যে আমাদের শরীরটা সুসজ্জিত আছে পুরুষ নারী পুরুষ নারী নিয়ে, সেই জায়গাটা কিন্তু পুরুষত্বটা এসে যায়, পুরুষ পুরুষ ভাব এসে যায় মেয়েদের। তাই মেয়েদের কুলকুণ্ডলিনী জাগাতে নিষেধ করা আছে। কেউ জাগাতে পারে, যে অনেকে দেখেছি সেই অগরী ভৈরবী যারা মেয়েরা করেছে, তারা অনেক বয়সে করেছে, কেউ বা বিবাহই করেনি, তারা কিন্তু করেছে। কিন্তু বিবাহ জীবনে যদি পদার্পণ করতে চান, যদি জীবন সঙ্গিনী পুরুষের হয়ে ওঠেন, তাহলে পুরুষকে গ্রহণ করার মতো এনার্জি নারীদের দেহের মধ্যে রাখতে হবে। কিন্তু পুরুষরা কুলকুণ্ডলিনী জাগাতে পারে। তাহলে আপনারা বলবেন, একজনা বলেছে মেয়েরা কি রতি সাধন করতে পারবে না? দেখুন, রতি মেয়েরা সাধন করে না, পুরুষদেরকে হেল্প করে। একটা সঙ্গিনী হিসাবে, পজিটিভ সঙ্গিনী হিসেবে পুরুষদেরকে প্রতিদিকে প্রত্যেক দিন রাত্রে যে আমরা প্রতিনিয়ত মারছি, সেই মারণ থেকে হেল্প করে। নিজে আগে সাধিকা হয়ে ওঠে, তারপর পুরুষের সঙ্গ করে পুরুষকে হেল্পের হেল্প। তো কি বলেছে, যদি নারী হয়ে নারীর ভজন সাধন করতে বলছে, যে পুরুষ যারা আছো তারা কি করতে হবে, আগে নিজেকে মেয়ের রূপ একটা নিজের মনের মধ্যে একটা মহিলা মহিলা ভাব, মানে ধারণ ক্ষমতা একটা অধিকারী আগে হতে হবে, তারপরে গুরুর আশ্রয় নিতে হবে। গুরুর কাছে গেলে আপনাকে নতমস্তকে মানে ধারণ করার মতো ক্ষমতা নেওয়া বা দাড়ি মোজ গোপ কামিয়ে যায় গুরুর আশ্রয় নেওয়া, তখন আপনার মনের মধ্যে এই যে ধারণ ক্ষমতাটার একটা সৃষ্টি হবে। তো এটা হচ্ছে প্রধান কথা। তো আমরা বলি না সন্ধ্যা আরতিতে, এই নিবেদন ধরো সখী অনুগত করো, এই নিবেদন ধর সখী অনুগত করো। তুলসী আরতিতে আমরা যেটা বলি, যেন রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী, এই তো বলছে। তো তুলসী আরতিতে এই কথাটা বলা আছে যে আমাকে সখী অনুগত। অনেকে আমরা দেখেছি যারা বৈষ্ণব, যারা সন্ধ্যা আরতি করে, তুলসী আরতি করে, তারা মহিলার মতো কাপড় ঘোমটা মারে, ঘোমটা দিয়ে ওই যে ওই কীর্তনটা করে, আপনারা দেখেছেন, আমরা দেখেছি যখন হচ্ছে পুরুষ যারা বৈষ্ণব বাড়িতে গুরুদেব গুরুদেব আসেন সন্ধ্যা আরতি একটা কোথাও ভাগবতে বা হচ্ছে তোমার হচ্ছে কোনো এই যে ঝুলন উৎসবে যাবেন, দেখবেন তারা ঘোমটা মাথায় দিয়ে পুরুষরা নারীর মতন সেজে কিন্তু তুলসী আরতি করে রাধা গোবিন্দের কৃপা পেতে। তো নারী ভাব না এলে কখনো ভজন সাধন আমরা যেতে পাবো না। পুরুষ মানে এই কামকোত লোভ মোহ মত মাৎসর্য থাকবেই, এই গুণটা থাকবেই। সেই গুণটাকে কি বলছে, সেই গুণটাকে সাধন ভজনের পথ দিয়ে সেটাকে কন্ট্রোল করা। যদি আমি পুরুষ পুরুষ ভাব থাকে, আমার কাম্য ভাবটা বেশি থাকে, আমার কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, তাহলে আমরা কিন্তু সাধন ভজনের মধ্যে আমরা যেতে পারবো না। তাহলে আমাকে নারী আগে চিনতে হবে যে কোন নারীকে না আমরা সাধন করব, তাই না? তো হচ্ছে পুরুষ যতদিন বলে বীর্যপাত করে তখন ততদিন পর্যন্ত তার পুরুষত্বটাই থেকে যায়। কিন্তু যখন সাধন ঘরে গিয়ে এই যে নারীদের ধরে টানাটানি করতে, মানে ইহজগতের নারী ধরে নই, আপনারা যারা সাধকের দেশে আছেন তারা সবাই জানেন আমাদের দেহের মধ্যে সকলের মধ্যে নারী আছে। তো এই নারীরও বিশ্লেষণ দিচ্ছি। ওই নারী ধরে টানাটানি টানাটানি করতে করতে বীর্যকে ধরে রাখার ক্ষমতা রাখে, আর তার প্রিয় সঙ্গিনী হয় তার স্ত্রী বা হচ্ছে নায়িকা বা পার্টনার। তাকে এমনটা হতে হবে, তাকেও সাধিকা হতে হবে যে রতি সাধনায় তাকে হেল্প করবে, তার যেন বীর্যটা নষ্ট না হয়। স্বামীকে তো স্বামীর দেবতাই পতি, তাকে রক্ষা করা স্ত্রীর ধর্ম, তাই না? আর যখনই এই সাধনার জগতে আসবে, বীর্যকে রক্ষা করতে পারবে, তখন হাজার হাজার নারীকে কন্ট্রোলে নিয়ে আসার শক্তি রাখে পুরুষেরা। নিজের স্ত্রীকে তো কন্ট্রোলে রাখবে, যতবার ইচ্ছা ততবার গমন করুন। তো নারীরও সেরকম নারীকে বেঁধে রাখার ক্ষমতা রাখে স্বামীরা। এটাতেই স্বামীকে হেল্প করা নারীর কর্তব্য। আর যখন স্ত্রীর কাছে স্ত্রীকে জয়ী করে নেবে, নারীকে সহবাসে বীর্য রক্ষা করতে পারবে, তখনই তার সাধনা হবে, নারীর সাধনা হবে, তাই না? তো কি বলছে, তো চলুন কোন কোন নারী দিয়ে আমরা সাধন ভজনটা শুরু করব। আমাদের আসল নারীগুলোকে এবার আমরা নারী চিনব, ঠিক আছে? এবার আমরা নারী চিনব, আমাদের দেহের মধ্যে কি আছে। তো বলছে রতি সাধনা তিনের করণ ও নারী সাধনা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। জ্ঞানবোধ জাগ্রত করা জাগ্রত করার ক্ষেত্রে সকল সাধনার মূল এই নারী সাধনা। যত রকমের জ্ঞান বোধ ধ্যান যেটা যেটাতেই যান না কেন, আগে কি নারী সাধনা করতে হবে। তো বলছে তিনের করণ ব্যতীত শক্তিকে ধরে রাখার কোনো ক্ষমতা নাই, ঊর্ধ্বগামীও করা যাবে না। তো তিনের করণ দ্বারাই শক্তি ঊর্ধ্বগামী হয়। এই তিনের করণটা কি? এই তিনের করণটাই হচ্ছে আমাদের দেহের যে মাঝে যে সূর্য নারী আর চন্দ্র নারী আছে, সেগুলো কি বলছে, এগুলোর যোগীরা বিচার করে সাধনা করতে হয়, কোন দিকে আমার সূর্য নারী, কোন দিকে আমার চন্দ্র নারী। তো চন্দ্র নারী আমি আগেই আমি বলেছি যে হচ্ছে বাম সাইডটা আমাদের দেহের মধ্যে যা আছে সেটা হচ্ছে আমাদের ইরার জগৎ, এটা হচ্ছে আমাদের হচ্ছে তোমার চন্দ্রনারী। বাম সাইডটা হচ্ছে আমার পিঙ্গলার জগৎ, এটা হচ্ছে সূর্য নারী। তো এদিকে হচ্ছে পুরুষের স্থান। সবারই একটা গরম গরম ভাব আছে, আবার নরম নরম ভাবও আছে, তাই না? কখনো মানুষ ক্ষিপ্ত হয়, কখনো মানুষ শান্ত হয়। তো এই যে চন্দ্র সূর্য, এই নারীগুলো বলে না চন্দ্র সূর্য বান্ধায় আছে না এরিয়া গাই, এই যে মানুষের দেহ, দেহ নৌকার মধ্যে চন্দ্র সূর্যের ক্ষমতা আমাদের কিন্তু বাধা আছে, সেগুলোকে ধরে কিন্তু সাধনা, সেগুলোকে ধরে যোগীরা বিচার করে সাধন ভজনের পথে এগোয়, ঠিক আছে। এবার বলছে যোগ বিজ্ঞানে আমাদের যোগ যোগীদের মতে আমাদের দেহের মধ্যে সাড়ে তিন কোটি নারীর স্থান, মানে নারীকে নির্ণয় করেছেন যোগীগণরা, সাধকের দেশের কথা বলছি, এটা কিন্তু আপনারা খুঁজলেও পাবেন না, তাদের এটা কাল্পনিক। তো এখানে বলছে যার মধ্যে বাহাত্তর হাজার নারী প্রধান নারী, এই সাড়ে তিন কোটি নারীর মধ্যে বাহাত্তর হাজার নারী প্রধান। এবার বলছে বাহাত্তর হাজার নারীর মধ্যে আবার বলছে সাতশোটা নারী প্রধান, সাতশোটা নারী প্রধান, মানে আমাদের শরীরের মধ্যে নার্ভতন্ত্র বা স্নায়ুতন্ত্রের কথা বলা হচ্ছে কিন্তু, ঠিক আছে। এবার বলছে প্রধান সাতশো নারীর মধ্যে আবার একশো চব্বিশটি নারী প্রধান নারী, সাড়ে তিন কোটি নারীর এগুলা ভেদ বিচার করা হচ্ছে। তারপরে বলছে একশো চব্বিশটি নারীর মধ্যে বত্রিশটি নারী প্রধান, তারপরে বলছে বত্রিশটি নারীর মধ্যে আবার চব্বিশটি নারী তার মধ্যে প্রধান। এবার বলছে চব্বিশটি নারীর মধ্যে আবার চোদ্দটি নারী প্রধান, আর চোদ্দটি নারীর মধ্যে তিনটি নারী প্রধান, ইরা, পিঙ্গলা আর সুষুম্না। তো বাম সাইডে ইরা মানে আমাদের গঙ্গা বহিত হচ্ছে সর্বক্ষণ, এটা হচ্ছে চন্দ্রভেদী। আর ডান সাইডে আমাদের পিঙ্গলা বা সূর্য বা হচ্ছে আমাদের যমুনা প্রবাহিত হচ্ছে, যাকে সূর্য নারী বলা হয়। আর বলছে সুষুম্না, মাঝখানে যে নারীটা আছে সে সেটি হচ্ছে সুষুম্না বা সরস্বতী নারী, যাকে আমরা হচ্ছে চক্রভেদী নারী বলে থাকি। এই নারীকে ধরে টানাটানি শুরু হয়। মাঝ বরাবর যে নারীটা, এই নাভির নিচ থেকে যে আমাদের দমটা নিতে হয়, এটা নাকের কাজে হয় না, এটা কণ্ঠ দ্বারা এই দমটাকে শোষণ করতে হয়। এটার দ্বারাই আমরা কুম্ভক্রিয়া করি। এটাকে আবার কেউ বলেছে মুখ দিয়ে দম ছাড়বো না নাক দিয়ে ছাড়বো, এত বিশেষ আমি বিশ্লেষণ দেবো না, গুরুর আশ্রয়ের দরকার আছে, তো আপনারা যাবেন। এই বলছে এর মধ্যে হচ্ছে সুষুম্না নারী, যাকে বলা হয় চক্রভেদী নারী। এই যে আমাদের শরীরের মধ্যে যে ছয়টা চক্র, পাঁচটা চক্র ভেদ করে আজ্ঞা চক্রের মধ্যে পৌঁছাতে হবে, যখন সুষুম্না নারী জাগ্রত হবে, তো সুষুম্নাকে আমাদের বলছে জ্ঞানের বোধ নারী বলা হয়, যাকে সরস্বতী, আমার জ্ঞানে দেয়নি বিদ্যা দেয়নি মাতা সরস্বতী, সেই সরস্বতী নদী যখন জাগ্রত হয়ে যাবে, আপনার তৃতীয় নয়ন খুলে যাবে, আপনার সবকিছু কাল্পনিক জগতে চলে যাবেন, সবকিছু আপনার হাতের কন্ট্রোলে আসবে।
এটাই বলেছে। তো এই নারী সরস্বতী নারী বা জ্ঞানের নারী বলা হয়ে থাকে। আধ্যাত্মিক জগতের শক্তির সৃষ্টি করে এই নারী বা আধ্যাত্মিক ভাণ্ডারও একে বলা হয়ে থাকে। ঠিক আছে, এদের অবস্থান কোথায়? আপনারা বলবেন এই নারীগুলোর অবস্থান কোথায়? তো মানবদেহের একটা দেহতন্ত্র সাধনার মধ্যে বা সায়েন্স বিজ্ঞান বলেছে এই নার্ভতন্ত্র হচ্ছে নাভিপদ্ম থেকে সারা দেহের মধ্যে প্রধান হচ্ছে নাভি নার, সেখান থেকে নারীর সৃষ্টি হয়েছে। আর যোগীর ভাষায় বা ব্যাখ্যাত্মিকরা এই ইউটিউবের ভাষায় নানা রকমভাবে বিশ্লেষণ দিয়েছে, আমার শরীরে এখান থেকে বেরিয়েছে, ওই দিক থেকে বেরিয়েছে। সত্যিই তাই, আমাদের শরীরের মধ্যে প্রধান তিনটা নাড়ি হচ্ছে নাভিপদ্মের নিচ থেকে, বাম দিক থেকে হচ্ছে ইরা চলেছে, ডান দিক থেকে হচ্ছে পিঙ্গলা, আর হচ্ছে স্পাইনাল কোডের ভিতর দিয়ে মেরুদণ্ডের ঠিক নিচ দিয়ে আমাদের সরস্বতী প্রবাহিত হয়েছে, ডান বাম না মানে ডান নাসিকা বাম নাসিকা, আর পিছন দিক থেকে মেরুদণ্ডের উপর দিয়ে মস্তক চক্র ভেদ করে এখানে এসে তিন নারী কিন্তু এক একত্রিত হয়, যাকে আমরা ত্রিবেণী সঙ্গম বা ত্রিবেণীর ঘাট বলে থাকি। ঠিক আছে, কিন্তু এই নারী যদি আপনারা দেহের মধ্যে খোঁজেন কোথাও পাবেন না। এটা হচ্ছে সাধক দেশের কথা। সাধনার জগতে এই নারীগুলোকে যোগীরা কাল্পনিকভাবে কাল্পনিকভাবে আমাদের দেহের মধ্যে স্থাপন করেছে। এগুলো আর কিচ্ছু নয়, এটা স্থূল দেহের নারী নয় যে নারীগুলোর আমরা কথা বলছি, বা এগুলো মহিলাও নয় যাকে নিয়ে আপনি সঙ্গ করেন সেটাও নয়। এটা তাহলে কি? এই যে তিনটা প্রধান নারী, এটা হচ্ছে আমাদের বাইরের জগতের হাওয়া একটা, যেই হাওয়াটাকে আমরা প্রাণবায়ু আর আপান বায়ুকে একত্রিত করে টেনে নিয়ে যোগ সাধনায় বসি। আপান বায়ুটাকে আগে টেনে নিয়ে আমরা দরজাটা বন্ধ করে দেই, আমরা নিচের দরজাগুলো বন্ধ করে দিয়ে উপর দিকে টেনে তুলি। তো টেনে তোলার আগে কিছুটা দম আমাদের ভিতরে যায়, তখন এই নাভির কাছে এসে ওই আপান বায়ু আর প্রাণবায়ু একত্রিত হয়, হয়ে কিন্তু আমাদের নারীগুলো যখন আমরা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের কাজ করি, প্রাণায়াম করি বা ধ্যান করি, নানা রকমের এই কাজগুলো করে বা চক্রভেদী এই চক্রভেদ করতে আমাদের যে নারী টানাটানি, অনুলোম বিনুলোম, আরও নানা রকমের ধ্যান প্রাণায়াম যোগ সাধনা যত কিছু করি, এই নারীগুলো হাওয়া দিয়ে করি। এই নারীগুলো আসলে হাওয়া, এগুলো হচ্ছে সাধনার ঘরের জগতের কথা। এই হাওয়া টানাটানি করে আমাদের শক্তি বর্ধন করতে হয়। যখনই শক্তি আমাদের শরীরের বর্ধক হবে তখন আমাদের সমস্ত কিছুকে কন্ট্রোল করার ক্ষমতা থাকবে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বা হচ্ছে আমাদের সঙ্গম, সব জায়গায় জয়যুক্ত হতে পারবো, সব জায়গায়। তো বলেছে নারীরা কি রতি সাধন করতে, নারীরা রতি সাধন করতেই পারবে, নারীরা পুরুষকে সাহায্য করবে, কিন্তু আজ্ঞাচক্রকে ভেদ করে মানে কুলকুণ্ডলিনী জাগাতে পারবে না। আর আমাদের যা বয়স হয়েছে কুলকুণ্ডলিনী জাগাতে গেলে আমরা মরেই যাব, এখন আর জাগাতে পারবো না। এখানে দমের মাত্রাটা আরো বেশি হবে। আমরা দেখেছি আমরা রতি সাধনা করতেই আমাদের কত চৌষট্টি মাত্রা দম লাগে, অতটা দম ধরে থাকার মতো আমাদের ক্ষমতা এখন নেই।
তাহলে আমি কত কত দম, কত কত মাত্রা একটা ভিডিওতে দিয়েছি, কোন কাজের জন্য কোন দমের প্রয়োজন আছে, ধ্যানের যোগে, তারপরে কুম্ভক করতে কত দম লাগে, তাই সেটাকে বাড়াতে বাড়াতে কত দূর নিয়ে যাব, আজ্ঞাচক্র খুলতে কত দম লাগবে, তো অত দূর আমাদের ক্ষমতা নেই যে ধরে রাখবো। এই যে নারীগুলোর কথা বললাম, যে এই যে হচ্ছে তোমার বাহাত্তর হাজার নারী, ওই বাহাত্তর সাড়ে তিন কোটি নদী নারী, তার মধ্যে হচ্ছে বাহাত্তর, বাহাত্তরের পরে তোমার চলে আসছে যে পাট পাট করে যে আপনাদেরকে আমি শোনালাম, এগুলোই হচ্ছে নারী। এগুলোকেই সাধনার জগতের মধ্যে তিনটা নারীকে ধরে টানাটানি করে এটাকেই যখনই আমরা ইরা পিঙ্গলা সুষমাকে বশ করে নিয়ে আসতে পারবো, আজ্ঞাচক্রে স্থাপন করতে পারবো, তখনই আমাদের নারী সাধনা হবে, তখনই আমাদের বীর্য সাধনা হবে, রতি সাধনা হবে, আমরা সমস্ত কিছু ক্ষমতার ক্ষমতাশালী হয়ে উঠতে পারবো। তখন আমাদের জ্ঞানবোধ চক্রটা খুলে যাবে। এটা হচ্ছে নারী সাধনা। পুরুষরা নারী সাধনা করতে গেলে নারী ভাব নিয়ে যেতে হবে, ধরে রাখার পাত্র নারী, ধরে রাখতে হলে আপনাদেরকে আগে নারী সাধনা করতে হবে, যোগ অভ্যাস করতে হবে, প্রাণায়াম করতে হবে। একাও নারী সাধনা করতে পারেন, আবার যৌথভাবেও নারী সাধনা করতে পারেন। তো এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন, যে জায়গাটা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন। আর সব কথার শেষ কথা হচ্ছে যে আপনারা মনে করেছেন যে এই যে যোগ বা দেহতত্ত্বের বিষয়টা শুধু মিলনের জন্য বলা, অনেকে জিজ্ঞেস করছেন যে এটা কেমন ভিডিও দিচ্ছেন আপনি, কৃষ্ণ কথা বলেন বা শোনেন, ভজন সাধনের জগৎটাই হচ্ছে দেহ ভিত্তিক, যে আমাকে দেহকে কন্ট্রোল করা বা কোথায় গেলে আমরা সাধন করতে পারবো। আগে বলছে বীজের রক্ষা যদি না করতে পারো সব সাধন ভজন বৃথা হয়ে যায়। আমাদের সাধনের জগতে যেতে হলে এগুলো আমাদেরকে জানতে হবে, নাহলে কিন্তু বৃথা হয়ে যাবে। মূল সাধন আছে, নানান সাধন আছে, যে মূল সাধন না করলে আমাদের কোনো সাধন ভজনই হবে না। তার জন্য গুরুর প্রয়োজন আছে, তার জন্য গুরুর ঘরে যেতে হয়। সব কিছু মোবাইল দেখে দেখে যদি রতি সাধনা করতে যান হবে না, দমকে সাধন করতে পারবেন না, না তার জন্য অনেক রকমের প্রশ্ন আসে। মেয়েরা বলছে আমরা রতি সাধন করতে পারবো কিনা, এগুলার জন্যই প্রয়োজন আছে গুরুর। সব কিছু তো আর ভেঙে বলা যায় না। যাই হোক, যতটা দিয়েছি আপনাদের গ্রহণযোগ্য, আপনারা বুঝতে পারবেন, এটুকু আমি আশা রাখি। তো আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন, ধৈর্য ধরুন, অনেক কিছু পাবেন। জয় নিতাই, জয় গৌর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।